নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog Maya. আশা করি সবাই ভালো আছেন। সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখুন, আজকে আমাদের যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে হিমোগ্লোবিন শরীরে মানে রক্তের মধ্যে কমে গেলে আমরা কিভাবে প্রাকৃতিক উপায়ে বাড়াবো। তো আজকে সেটাই বলবো ভিডিওতে। বাকি অনেক কথাই বলার আছে হিমোগ্লোবিন নিয়ে, পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো হিমোগ্লোবিনের কারণেই কিন্তু আমাদের শরীরের রক্তের রং লাল হয়। তো আজকে সেই বিষয়ে আগে জেনে নেব যে রক্ত কি, হিমোগ্লোবিনের কাজ কি, তো এবং সেটাকে আমরা কিভাবে প্রাকৃতিক উপায়ে বাড়াতে পারি। তো আপনারা শুনতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের আলোচনায় প্রবেশ করি। তো আসুন আজকে জেনে নিই রক্ত কি। রক্ত হচ্ছে লবণাক্ত, স্বাদে লবণাক্ত, বিশেষ গন্ধযুক্ত, ক্ষারধর্মী এক ধরনের বিশিষ্ট সংযোগী টিস্যু বা কলা। সুস্থ মানুষের দেহে প্রায় 5-6 লিটার রক্ত থাকে এবং লোহিত কণিকার মধ্যে থাকে হিমোগ্লোবিন, তাই রক্তের রং লাল হয়। এই যে লোহিত কণিকার কথা বললাম, এটা হলো রক্তের উপাদান। রক্তের মূলত দুটি উপাদান, একটি হলো রক্তকোষ বা রক্তকণিকা, আর একটা হলো রক্তের তরল ভাগ, যেটাকে আমরা বলি প্লাজমা। রক্তকণিকা তিনটি উপাদানে গঠিত, একটি হচ্ছে গিয়ে লোহিত কণিকা বা আরবিসি, দ্বিতীয়টা হলো শ্বেতকণিকা বা ডব্লিউবিসি, তৃতীয়টা হলো প্লেটলেটস বা অনুচক্রিকা। তাহলে এই যে আরবিসি বা লোহিত রক্তকণিকার কথা বললাম, এর জন্যই কিন্তু রক্তের রং লাল হয়। এবং কোনো কারণে যদি হিমোগ্লোবিন কমে যায় তাহলে আমাদের শরীরে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে অ্যানিমিয়া, যাকে ইংরেজিতে বলি আর বাংলায় বলি রক্তাল্পতা। রক্ত কমে গেলে আমাদের কি কি রকম সিমটমস দেয়, কি ক্ষতি হয় সেটা নিয়ে অবশ্যই আলোচনায় আসবো। তো যখন আমাদের রক্তাল্পতাটা তো বুঝেই গেলাম যে আমাদের হিমোগ্লোবিন নামক তত্ত্বে যদি ঘাটতি দেখা দেয় বা আয়রনের ঘাটতি হয়, তাহলে কিন্তু আমাদের যে রোগের সৃষ্টি হয় সেটাই হলো এই রক্তাল্পতা বা অ্যানিমিয়া। আমি দুবার রিপিট করে দিলাম, তো আশা করি আমাদের বুঝতে অসুবিধা হবে না। এই সমস্যাটা প্রায় অনেকেরই আছে, অনেকেরই আছে, বাইরে থেকে বোঝা যায় না আমাদের কতটা রক্ত থাকা উচিত, সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। তো মানে রক্তে কতটা আমাদের শরীরে হিমোগ্লোবিন থাকতে হবে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। তো তার আগে বলি যে হিমোগ্লোবিন কমে গেলে কমে যাওয়ার কারণটা কি, হিমোগ্লোবিন কি কি কারণে কমে। বাচ্চাদের কি হয়, নাক থেকে অনেক সময় রক্ত পড়ে, সেই কারণে কমে যায়। পাইলস হলে পাইলসের সঙ্গে শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে যায়, তার জন্য আমাদের কি হয়, তার জন্য হিমোগ্লোবিন কমে যায়। আর কি কারণে হতে পারে, অত্যধিক যদি আমাদের যেটা হচ্ছে গিয়ে রক্তস্রাব হয়, যেমন হচ্ছে গিয়ে যখন প্রসবকালীন যখন মা সন্তানকে জন্ম দেন তখন, এছাড়াও পিরিয়ড চলাকালীন। আর কি কারণে হয়, গর্ভপাত হলেও কিন্তু শরীরে রক্তাল্পতার সমস্যা দেখা দিতে পারে। আর কি হয় রক্তাল্পতার কারণ বা অ্যানিমিয়ার কারণ, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম যদি খারাপ হয়ে পড়ে, কোনোভাবেই যদি আমাদের খাদ্যদ্রব্য ঠিকভাবে হজম না হয়, তো তার অংশ তো আমাদের শরীরে শেষ পর্যন্ত পৌঁছতে পারে না, মানে সেল টু সেল পৌঁছতে পারে না, তো খারাপ হয়ে গেলেও কিন্তু অনেক সময় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে পারে। কারণ সেই ধরনের পুষ্টিটা তো দরকার, সেই আয়রনটা তো দরকার। যদি আয়রনটারই অভাব হলো তাহলে হিমোগ্লোবিনের তো মাত্রা কমবে। আর কি করে না হয়, ম্যালেরিয়া যদি খুব টাফ হয়ে যায়, খুব মানে অ্যাকিউট ম্যালেরিয়া হয়, তাহলেও কিন্তু আমাদের এই সমস্যা দেখা দেয়। শরীর যদি কোনো কারণে দূষিত হয়ে যায়, কোনোভাবেই রক্ত উৎপন্ন করতে না পারে, তাহলেও হিমোগ্লোবিন কমে যায়। পেটে কৃমি থাকলে হিমোগ্লোবিন কমে। ভিটামিন B12 এর মধ্যে যে ফলিক অ্যাসিড আছে, সেই ফলিক অ্যাসিডের অভাবের কারণে হয়। ওষুধের সাইড এফেক্টের কারণে হয়, রিউমাটিক জ্বরের কারণে হতে পারে, প্রসূতি জ্বরে হতে পারে, পুরনো টিবি রোগ থাকলে হতে পারে, অস্থিমজ্জার সমস্যা থাকলে হতে পারে, মন্দাগ্নিতে হতে পারে, লিভারে বিকৃতি থাকলে হতে পারে, স্প্লিন ঠিক মতো যদি কাজ না করে তাহলে হতে পারে, পেটে আলসার থাকলে, স্কার্ভি রোগে, স্কার্ভিতে তো দাঁতের রক্ত বেরোয় দাঁত থেকে, শরীরের থেকে যদি অধিক রক্ত বেরিয়েই যায় ধীরে ধীরে, তাহলে তো এটা অসুবিধা হবেই যাবে। এছাড়াও কি হবে, যদি মা অ্যানিমিক হন বা এই ধরনের যদি টেন্ডেন্সি হেরিডিটিতে থাকে, তাহলে সন্তানের মধ্যে তার প্রভাব দেখা দিতেই পারে। তো সবুজ পাতাওয়ালা সবজির সেবন কম করলেও কিন্তু এটা হয়, কারণ আয়রন তো শরীরে ঢোকে না, ফলে কি হয়, শরীরের রক্তকণিকাগুলো নষ্ট হয়ে যায়, ফলে রক্ত তৈরি হতে পারে না। তো আমাদের সবুজ শাকসবজি রক্ত তৈরি করে, তো সেই কারণে সবুজ শাকসবজির ব্যবহার অবশ্যই করতে হবে।
তাহলে এবারে আসবো আমরা সিমটমসটি কি কি থাকবে, লক্ষণটা কি কি, কি কি খুলে বুঝতে পারা যাবে যে হিমোগ্লোবিন কমেছে। টেস্ট করলে তো অবশ্যই বুঝতে পারবো, কিন্তু কি কি লক্ষণ থাকে। যেমন আমাদের হার্ট রেট বেড়ে যায়, নার্ভ দুর্বল হয়ে পড়ে, ক্ষণে ক্ষণে মানসিক অবসাদ দেখা দেয়, খিদে কম লাগে, মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায় বা শিথিল হয়ে যায়, ভমিটিং টেন্ডেন্সি দেখা দেয়, তারপরে তোমার শ্বাসকষ্ট হয়, স্কিন, ঠোঁট, মাড়ি হলুদ হয়ে যায় বা শুকিয়ে যায়, কেন ঠোঁটটা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, স্কিনের উপরে কোনো গ্ল্যামার থাকে না, কেমন যেন একটু বিবর্ণ লাগে, ম্যাড়ম্যাড়ে লাগে স্কিনটা, ফ্যাকাশে লাগে, একটু সাদাটে লাগে, জিভ ফ্যাকাশে হয়ে যায়, হ্যাঁ, হাতের আঙুলের ডগাগুলো দেখবেন লালচে থাকে না, সাদা সাদা হয়ে যায়, চোখের পাতায় চোখের ভেতরের রং ম্লান হয়ে আসে, একটু কিরকম অন্য ঝকঝক ঝকঝক করে না, শরীরে খুব অলসতা দেখা দেয়, ক্লান্তি থাকে, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা হয়, পেট কিছুতেই পরিষ্কার হতে চায় না, বদহজম হয়, ভীষণ ভীষণ অম্বল হয়, আঙুলের ডগা যেমন সাদাটে হয়ে যায় তেমনি নখের রঙও ফ্যাকাশে হয়ে যায়, মুখে ও কানে কোনো না কোনো রকম ভাবে কোনো রকম ক্ষত দেখা দিতে পারে। আর কি হয়, জ্বর আসতে পারে। জ্বর কিন্তু হিমোগ্লোবিন কমে গেলে বা অ্যানিমিয়া টেন্ডেন্সি থাকলে জ্বর দেখা দেয়, মেজাজ ভীষণ খিটখিট খিটখিটে হয়ে যায়, কোনো কিছুর প্রতি আগ্রহ থাকে না, জীবনের প্রতি উৎসাহ থাকে না। তো এই সমস্ত সিমটমসগুলো আমাদের হিমোগ্লোবিন। আরও একটা কথা যেটা বলবো, ভীষণ ভীষণ চুল ওঠে, দেখবেন খুব খুব চুল উঠছে, কারণ নেই, কিন্তু প্রচুর প্রচুর ধরলেই মোটা মোটা চুল উঠে আসছে, এটাও কিন্তু হিমোগ্লোবিন কমে গেলে হয় বা শরীরে অ্যানিমিয়া দেখা দিলে হয়। ঘুম কমে যায়, ঘুম কমে যায়। এছাড়া হাত পা মাঝে মাঝে অলস লাগে, যেন কোনো সার থাকে না, পিরিয়ডিক্যাল প্রবলেম দেখা দেয়, ইরেগুলার হতে পারে। আর কি হয়, তোমার শরীরে ভীষণ দুর্বলতা থাকে, শরীরে ভীষণ দুর্বলতা থাকে। তো এটা তো লক্ষণ রইল, কিন্তু আমরা কি করে বুঝবো যে সত্যি হিমোগ্লোবিন কমেছে কিনা বা রক্তাল্পতা দেখা দিয়েছে কিনা? তাহলে বলবো হিমোগ্লোবিন টেস্ট করতে হবে। হিমোগ্লোবিন টেস্ট করলে বোঝা যাবে যে রক্তকণিকার সংখ্যা কত, বা আমাদের বোন ম্যারো টেস্ট করলেও বোঝা যাবে আমাদের রক্ত ঠিকভাবে উৎপন্ন হচ্ছে কিনা। এছাড়া ক্যান্সার বলুন, টিবি বলুন, কিডনির জন্য যদি হয়ে থাকে তাহলে সেই তার সঙ্গে রিলেটেড যে সমস্ত এক্সামিনগুলো আছে সেগুলো করতে হবে। সেগুলোর কারণে যদি হয়ে থাকে তাহলে সেগুলোরও তো ট্রিটমেন্ট করবা অবশ্যই জরুরি। হ্যাঁ, তো এবার বলবো যে হিমোগ্লোবিন টেস্ট তো করবেন, তো হিমোগ্লোবিন কত পার্সেন্ট থাকলে আমরা বুঝবো যে আমাদের নর্মাল আছে? সে নর্মালটা কত? মহিলাদের ক্ষেত্রে বলা হয় যে 11% থেকে শুরু করে 11 থেকে বা 12 থেকেই ধরুন, 12 থেকে 16, 12 থেকে 16 পার গ্রাম পার ডেসিলিটার, পার ডেসিলিটারে 12 থেকে 16। আর পুরুষদের থাকবে 14 থেকে 18 হিমোগ্লোবিন থাকতে হবে। যদি তার থেকে কম থাকে তাহলে বুঝতে হবে যে হিমোগ্লোবিন সংখ্যা কমে গেছে, তাহলে শরীরে রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখা দিয়েছে। আর আয়রন কত থাকতে হবে? আয়রন হচ্ছে 35.5 to 44.9% হচ্ছে মহিলাদের ক্ষেত্রে, 35.5 থেকে 44.9%, অর্থাৎ প্রায় 45-এর কাছাকাছি। আর তোমার 35.5 থেকে 45-এর কাছাকাছি। আর ছেলেদের কত থাকবে? পুরুষ মানুষদের 38.3 থেকে 48.6% আয়রন থাকতে হবে, তাহলে সেটা নর্মাল। যদি তার কম থাকে তাহলে কিন্তু সেটা ইন্ডিকেট করছে অ্যানিমিয়া। তো এইভাবে আমরা হিমোগ্লোবিন কম আছে কিনা এটা বুঝতে পারবো। এবার আসবো যে আমাদের হিমোগ্লোবিন কমে গেলে বা রক্তাল্পতা দেখা দিলে আমরা কি কি চিকিৎসার মাধ্যমে সেটাকে ভালো করতে পারি। তো আমাদের তিন রকম চিকিৎসা আছে, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা হচ্ছে যৌগিক, একটা হচ্ছে ঔষধীয় চিকিৎসা। তা আমরা তো ঔষধীয় চিকিৎসা তো করি, সেটা আলাদা কথা, কিন্তু প্রাকৃতিক উপায় আমরা কি কি ভাবে নিজেদেরকে, আমরা তো প্রকৃতির সন্তান না। আর একটা ধরুন তো কুকুর বলুন, বিড়াল বলুন, আমরা বাড়িতে পুষলে তাকে ডাক্তারখানা নিয়ে যায়। তো যারা মাঠে ঘাটে চড়ে বেড়ায়, বনে জঙ্গলে থাকে, তারা তো নিজেদের সুস্থতা নিজেরাই করে, তারা প্রকৃতি থেকেই তো নিজেদের চিকিৎসা খুঁজে নেয়। তাহলে আমরা প্রাকৃতিক উপায়ে প্রথম চেষ্টা করব যে কিভাবে এই সমস্যা থেকে কাটিয়ে উঠতে পারি। তো আজকে যৌগিকটা নিয়ে বলবো না, যৌগিক অন্য কোনো দিন বলবো। আজ যে প্রাকৃতিক উপায়ে আমরা কি করতে পারি বা প্রকৃতির জাত খাদ্য থেকে আমরা কিভাবে এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারি সেই সম্পর্কেই বলবো। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে প্রথমেই বলবো স্নান বাথ, মানে যে রৌদ্রে স্নান। রৌদ্রে স্নান মোটামুটিভাবে সকালবেলা এই 8:30 থেকে 9টা পর্যন্ত, তার বেশি না। সকালবেলা 7:30 থেকে 8:30, 8:30 বা 9টা পর্যন্ত, 8:30 পর্যন্তই বলি, কম বেশি বাদে মানে আধা ঘন্টা এদিক ওদিক হতেই পারে। এই 15 মিনিট করে রৌদ্র স্নান। 2 নম্বরে বলবো ভালো করে তেল মালিশ করুন, সর্ষের তেল ভালো করে বডিতে ম্যাসাজ করুন। আর কি করবেন, আধ ঘন্টা মানে তেল মাখার পরে আধ ঘন্টা পরে হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে স্নান করতে পারলে ভালো। যদি তাতে অসুবিধা হয় কারো, প্লেন ওয়াটারই চান করতে পারেন, তো 45 মিনিট বাদে করবেন, ঠিক আছে। আর গরমের দিনে দুবার স্নান অবশ্যই করবেন।
পরেরটা বলবো হচ্ছে কি, গরম জলে একটা গামলায় বা বালতিতে গরম জল নিয়ে নিন, যেটা আপনি সহন করতে পারবেন সেই গরম জল, তার মধ্যে পা ডুবিয়ে বসে থাকুন কিছুক্ষণ, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন, অনেক অনেক আরাম পাবেন এই সমস্যায়। পেটের উপরে গরম ঠান্ডা সেঁক দিন, পেটের উপরে একবার ঠান্ডা একবার গরম। হ্যাঁ, আগে একটা টাওয়েলকে গরম জলে ভিজিয়ে নিলেন, নিয়ে পেটের উপরে দিলেন, তার উপরে একটা বড় করে একটা বড় টাওয়েল দিয়ে দিলেন। আবার 10 মিনিট বাদে নর্মাল ওয়াটারে একটা টাওয়েলকে ভিজিয়ে নিন, ভিজিয়ে একটু ভালো নিংড়ে নিন, নিংড়ে নিয়ে ওই গরম তোয়ালেটা তুলে আবার পেটে ঠান্ডা তোয়ালেটা দিয়ে, ঠান্ডা মানে নর্মাল ওয়াটারে ভেজানো, আবার বড় একটা তোয়ালে দিয়ে চাপা দিয়ে দিন। তো এইভাবে আপনি 15 মিনিট পর্যন্ত করতে পারেন, 5 মিনিট ছাড়া ছাড়া চেঞ্জ অবশ্যই করতে পারেন। তো আজকে বলেছি যৌগিক চিকিৎসা নিয়ে বলবো না, আজকে বলবো প্রাকৃতিক চিকিৎসা নিয়ে। তো চলুন সেই প্রাকৃতিক চিকিৎসাগুলো কি খেলে বা এটা তো কি করবেন বললাম, এবার হচ্ছে কি খাবেন। প্রথমে বলবো কুলেখাড়া পাতা। কুলেখাড়া পাতায় প্রচুর আয়রন আছে, প্রচুর পরিমাণে। কুলেখাড়া পাতার রস প্রতিদিন খান, প্রতিদিন বেটে নিয়ে রস করে খেতে পারেন। তার আগে অবশ্যই ভালো করে গরম জলে ধুয়ে নেবেন। আর তা না হলে কি করবেন, কুলেখাড়া পাতাকে সেদ্ধ করে ভালো করে চটকে নিন বা মিক্সিতে ঘুরিয়ে নিন, সেটাকেও খেতে পারেন, বা সেটা ছেঁকে নিয়ে জলটা খেয়ে বা পাতাটা আবার ডালে দিয়ে দিন বা সবজিতে দিয়ে দিন। কুলেখাড়ার পাতা তো অবশ্যই খাবেন। আর এটা 7 দিনে আপনার রক্তকে অবশ্যই বাড়িয়ে দেবে। 2 নম্বর হলো প্রতিদিন 1 গ্লাস করে বেদানার রস খান। তারপরেরটা বলবো 3 নম্বর, জামের রস। জাম সবসময় পাওয়া যায় না, গরমকালে পাওয়া যায়। জামের রস হাফ কাপ নিন, আর তার সঙ্গে আমলকির রস নেবেন 2 চামচ, 2 চা চামচ, আর গোলাপ ফুলের রস, গোলাপ ফুলের রস নেবেন 1 চামচ। তাহলে কি কি বললাম? জামের রস হাফ কাপ, গোলাপ ফুলের রস 1 চামচ, আর আমলকির রস 2 চামচ। তিনটেকে একসঙ্গে মিশিয়ে নিয়ে প্রতিদিন খান। 7 দিন তো টানা খান, খেয়েই দেখুন কি উপকার পাবেন। 4 নম্বর বলেছি, এবার 5 নম্বর বলবো। 5 নম্বর হচ্ছে আধ কাপ বেদানার রস আর তার সঙ্গে 2 চামচ মূলোর রস মিশিয়ে নিয়ে প্রতিদিন খান, হিমোগ্লোবিন বাড়বে।
6 নম্বর, গাজর প্লাস পালং শাক প্লাস টমেটোর রস, তিনটেকে মিশিয়ে খান। গাজর যদি হাফ কাপ নেন তো পালং শাকও হাফ কাপ নিন এবং টমেটোর রস এক কাপ, হাফ কাপ নিন। তাহলে তিনটে হাফ হাফ কাপ নিলে মোটামুটি এক গ্লাস মতো হবে। তিনটেকে মিশিয়ে নিয়ে প্রতিদিন খান, 7 দিন তো নিয়মিত খান, 7 দিনে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ অবশ্যই বাড়বে। 7 নম্বর, 2 চামচ মধু প্লাস 10 গ্রাম মাখন যদি প্রতিদিন খেতে পারেন তাহলেও কিন্তু এক্ষেত্রে ভীষণ উপকার দেবে। তবে হ্যাঁ, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে বা সুগারের সমস্যা আছে বা যাদের পেটের সমস্যা আছে তারা এটা না খাওয়াই ভালো। তো যারা বাকিরা আছেন, যেমন বাচ্চাদেরকে বা একটু বড় হয়ে গেছে বা যাদের কোলেস্টেরল বা হজম শক্তির অত সমস্যা নেই তারা অবশ্যই খেতে পারে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে প্রতিদিন সবেদা খেতে পারেন। 4-5টা সবেদাও যদি খান তাহলেও কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবে। এছাড়াও দুধের সাথে যদি আমের রস মিশিয়ে খান তাহলেও কিন্তু এক গ্লাস যদি খান দুধে, এক গ্লাস দুধে মোটামুটিভাবে হাফ কাপ যদি আমের রস মিশিয়ে প্রতিদিন খান তাহলে এটা খুব উপকার দেবে। 10টা কাজু বাদাম এবং দুধ, 10টা কাজু বাদামকে চিবিয়ে চিবিয়ে খান, তারপরে এক গ্লাস দুধ খান। হ্যাঁ, আবারও বলি, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে, যাদের গ্যাস অ্যাসিডের সমস্যা আছে, যাদের মোটাপার সমস্যা আছে, তবে হ্যাঁ, রক্তাল্পতার জন্য অনেকে মোটা হয়ে যান, তো তার নিজের নিজের শরীর বুঝে কিন্তু খাবেন। এগুলো উপকার দেয়, কিন্তু যদি আপনার শরীরে এটা উপকার না দেয় তাহলে আপনি খাবেন না। 4 চামচ মধুকে জলের সাথে মিশিয়ে টানা 15-20 দিন খান। মধুকে 4 চামচ মধু জলের সঙ্গে মিশিয়ে নিয়ে টানা দিন 15 খান, অবশ্যই উপকার পাবে। প্রতিদিন পাকা পেঁপে খান, পাকা পেঁপে 200 গ্রাম 250 গ্রাম মতো পাকা পেঁপে অবশ্যই খাবেন। আর আঙুর খান, কালো আঙুর, কালো আঙুরও 200 গ্রাম 15 দিন খেতে পারেন। হ্যাঁ, 200 গ্রাম 15 আঙুর খাবেন মানে বাকিগুলো কিন্তু খাবেন না। যদি মনে হয় যে 200 গ্রাম কালো আঙুর খাবেন তো কালো আঙুরই খাবেন 15 দিন। যেটা খাবেন সেটা একটা একটা করে বেছে নিন যে এটা খাবো, যেটা আপনার স্যুট করবে। এর সঙ্গে বাকি যেটা বললাম পালং শাক বা কুলেখাড়া, এগুলো অবশ্যই খেতে পারেন, এতে উপকারী হবে। আরো দু তিনটে টিপস বলবো। সেটা হচ্ছে 25-30টা কিশমিশ চিনে মাটির পাত্রে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালবেলা একটা একটা করে চিবিয়ে খান, ভীষণ উপকার পাবেন, ভীষণ ভীষণ উপকার পাবেন।
আর যদি মনে করলেন যে আগের দিন রাত্রে ভেজাননি, তো পরের দিন সকালে ভালো করে গরম জলে ধুয়ে নিন, নিয়ে এক গ্লাস দুধের মধ্যে ভিজিয়ে রাখুন কিছুক্ষণ, রেখে সেই একটা একটা করে কিশমিশ চিবিয়ে খেয়ে দুধটা খেয়ে নিন। এছাড়াও মুনাক্কা খেতে পারেন। 10-12টা মুনাক্কা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখুন, 12 ঘন্টা বাদে বীজ ফেলে দিয়ে চিবিয়ে চিবিয়ে খান। খেয়ে এক গ্লাস দুধে দুটো এলাচ ফুটিয়ে বা একটা এলাচ ফুটিয়ে নিয়ে সেই দুধটা খান। এটাও কিন্তু রক্ত মধ্যে আমাদের আয়রনের পরিমাণকে বা আমাদের রক্ত বাড়াতে, শরীরে রক্তের অল্পতাকে নষ্ট করবে, রক্ত বৃদ্ধির সহায়ক হবে। এছাড়াও প্রতিদিন রাখুন টমেটো রাখুন খাবারের মধ্যে, খাদ্য তালিকায় টমেটো রাখুন। একটা ব্রেকফাস্টের কথা বলবো, অঙ্কুরিত মুগকে ভাপিয়ে নিন, ভাপিয়ে নিয়ে তার মধ্যে টমেটো, শসা, গাজর, কাঁচা পেঁয়াজ, হ্যাঁ, তো একটু বেদানা, একটু পনির ছোট ছোট টুকরো করে দিলেন, দিয়ে একটু আদাকে একটু গ্রেট করে দিলেন, একটু মিশিয়ে নিলেন, ধনে পাতা একটু দিলেন, দিয়ে চিবিয়ে চিবিয়ে খান, খুব খুব ভালো থাকবেন। পালং শাক খান, পালং শাকের ডাল করুন, পালং শাকের সবজি করুন, পালং পনির করুন, শুধু পালং শাকের জুস খান, তাহলেও কিন্তু এটা আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রাকে অবশ্যই বাড়িয়ে দেবে। 7 দিন খেয়ে দেখুন, অবশ্যই বাড়বে। তবে হ্যাঁ, এতগুলো বললাম, তার মধ্যে যেটা আপনার কাছে সহজ বলে মনে হবে আপনি কিন্তু সেটাই অনুসরণ করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। কারণ শরীরে রক্ত পরিমাণ যদি কমে যায় বা হিমোগ্লোবিন বা আয়রন যদি কমে যায়, তাহলে কিন্তু আমাদের কি হবে, লোহিত আরবিসি তো আমাদের লোহিত রক্তকণিকা কি করে, অক্সিজেনকে শরীরের মধ্যে পৌঁছে দেয়। তাহলে অক্সিজেন আমাদের শরীরে আর পৌঁছতে পারবে না, ফলে কি হবে, ফলে আমাদের শরীর সেলগুলো ধীরে ধীরে নির্জীব হয়ে পড়বে, শরীরে আমাদের চনমনে ভাব থাকবে না, আমরা নির্জীব হয়ে যাব। তাই আমরা সজীব হয়ে উঠব, সতেজ হয়ে উঠব। এই নিয়মগুলো অবশ্যই পালন করুন, আপনারা খুব খুব ভালো থাকুন। তো আজ এই পর্যন্তই, সবাইকে আমার পক্ষ থেকে প্রণাম। আবার আগামী দেখা হবে, দেখা যাক আজকে যেটা বলেছি যে হিমোগ্লোবিন বাড়াবার জন্য যৌগিক উপায় কি কি, তো সেই যৌগিক উপায়গুলো নিয়েও আপনাদের কাছে আবার আমি আগামী দিনে ফিরে আসব। তো ততক্ষণ পর্যন্ত ওম শান্তি।